মাত্র ৫৪ বছর বয়সে মারা গেছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা মুকুল দেব। তিনি বলিউডের পাশাপাশি টলিউডেও খলনায়কের চরিত্রে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী গতকাল শুক্রবার ২৩শে মে গভীর রাতে দিল্লিতে মৃত্যুবরণ করেন তিনি। বেশ কিছুদিন ধরেই শারীরিক অসুস্থতায় ভুগছিলেন, যার ফলে আইসিইউতে ভর্তি ছিলেন এই অভিনেতা। মুকুলের মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম জানান অভিনেতা মনোজ বাজপেয়ী। মুকুল দেবের অকস্মাৎ মৃত্যুতে শোকের ছায়া নেমেছে বলিউডে। সম্প্রতি ১৯৯৬ সালে দস্তক সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ হয় মুকুলের। মুম্বাই টেলিভিশন ইন্ডাস্ট্রি থেকে ফিল্মি দুনিয়ায় অতি পরিচিত মুখ মুকুল। কাজ করেছেন পাঞ্জাবি দক্ষিণী সিনে দুনিয়াতেও। তিনি বাংলা বেশ কিছু সিনেমাতে খলনায়কের চরিত্রে অভিনয় করেছিলেন। তার মধ্যে অন্যতম জিতের আওয়ারা সিনেমা।